আসসালামু আলাইকুম, Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে স্বাগত।
প্রচণ্ড শীত পড়ার সাথে সাথে শুষ্কতাও কিন্তু অনেক বেশি বেড়েছে। আর এই শুষ্কতার কারণে দেখা যায় যে মাথার চুল প্রচুর পরিমাণে পড়ে যায়, সেই সাথে খুশকির উপদ্রবও অনেক বেশি। সো মাথার চুলের গোড়াগুলো অনেক বেশি নরম হয়ে যায় এই খুশকির কারণে, যার ফলে দেখা যায় অনেক বেশি হেয়ারফল হতে থাকে। এছাড়াও এই প্রচণ্ড শীতে আরও হাজারো রকম সমস্যা দেখা দেয় চুলে। সব রকমের সমস্যা সমাধানের জন্য আমি চুলের জন্য একটি দারুণ জাদুকরি হেয়ার প্যাক নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। এটা এত বেশি কার্যকরী যে ইনস্ট্যান্ট আপনাদের মাথার চুল পড়া বন্ধ করবে এবং খুশকি দূর হবে। আর সেই হেয়ার প্যাকটা আমি একদম বাগানের টাটকা কিছু ঔষধি গাছ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। শুরুতে সবচেয়ে যে কার্যকরী জিনিসটা সেটা হচ্ছে গাছের মেহেদি পাতা। আমি গাছ থেকে কিছু মেহেদি পাতা তুলে নিয়েছি, তারপরে অ্যালোভেরা কেটে নিয়েছি। এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানকুনি পাতা। মেহেদি পাতা, থানকুনি পাতা, অ্যালোভেরা এই সব কিছু কিন্তু চুলের যত্নে অপরিসীম। অনেকেরই দেখা যায় চুল পড়ে যাচ্ছে বাট নতুন চুল গজাচ্ছে না। এই প্যাকটা ব্যবহার করার ফলে কিন্তু সেই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। কিছুদিন পরই দেখা যাবে যে চুল পড়া তো বন্ধ হয়েছেই, সেই সাথে নতুন ছোট ছোট চুলও কিন্তু গজাচ্ছে। এরপর আমি এখান থেকে নিয়ে নিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতাও কিন্তু চুলের যত্নে খুবই কার্যকরী। এবার যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে গাছ থেকে নিম পাতা ছিঁড়ে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি জবা ফুলের পাতা। জবা ফুল যদি থাকতো তাহলে সেটাও নিতাম, বাট এই সময় কিন্তু জবা ফুল ফুটে না, তাই জবা ফুল গাছে নেই, সেজন্য জবা পাতাই নিয়ে নিয়েছি। জবা পাতাও কিন্তু চুলের যত্নে খুবই কার্যকরী। তো এখানে আমি গার্ডেনে যা যা ঔষধি গাছ ছিল সেখান থেকে কিছু পাতা সংগ্রহ করে নিয়েছি, আর প্রতিটা পাতাই কিন্তু ঔষধি। এখানে কেবলমাত্র মেহেদি পাতা ছাড়া বাকি সব পাতাও কিন্তু রস করে খাওয়া যায় এবং সেটা পেটের জন্য অনেক বেশি উপকারী। এখন আরও কিছু উপকরণ নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজ, তেজপাতা, কালো জিরা, আর নিয়ে নিচ্ছি হচ্ছে মেথি। এই সব কিছু কিন্তু চুল পড়া রোধের জন্য অনেক বেশি উপকারী। এখানে আমি দুই টুকরা লেবুও নিয়েছি। এই সব কিছুই কিন্তু চুলের যত্নে এবং চুল পড়া রোধের জন্য খুবই খুবই কার্যকরী, বারবার বলতেছি। তবে লেবুটা আমি এখন ব্যবহার করব না, যখন এগুলো মাথায় অ্যাপ্লাই করব ঠিক তখনই আমি লেবুর রসটা ব্যবহার করব।
সব কিছু আমি শিল পাটায় বেটে নিয়েছি, চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নেওয়া যেতে পারে। শুরুতে যে পাতা লতাগুলো ছিল সেগুলো বেটেছি, দেন যে অন্যান্য শুকনো উপকরণগুলো আছে সেগুলো বেটেছি, আলাদা আলাদা করে বেটেছি, তা না হলে কিন্তু এগুলো মিহি পেস্ট হবে না। এবার সব কিছু আমি একটা চামচের সাহায্যে একসাথে মিক্সড করে নিচ্ছি। এখানে পরিমাণে আমি একটু বেশি করেছি যাতে আমি ফ্রিজে সংরক্ষণ করে কয়েকদিন ব্যবহার করতে পারি। আর টাটকাটা ব্যবহার করলে তো বেশি উপকার পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। যেহেতু প্রতিদিন এটা তৈরি করা একটু ঝামেলাপূর্ণ, সেজন্য আমি একসাথে বেশি করে করে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব, ভাগ ভাগ করে রাখবো। আমার মাথার চুলের পরিমাণ অনুযায়ী যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আমি ডিপ ফ্রিজে রাখবো। তারপর যখন আমি মাথায় দিব ঠিক তার 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। এবং আমি ব্যবহারের সময় এটার সাথে আরও একটা উপকরণ ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন উপকরণটা ব্যবহার করব। যেহেতু একদম টাটকা আমি এই প্যাকটা বানিয়ে নিয়েছি, সো টাটকাই আমি এখন মাথায় কিছু পরিমাণ অ্যাপ্লাই করব, সেটাই আমি আলাদা একটা বাটির মধ্যে রাখছি। আর বাকিটা আমি পরিমাণ মতো করে ভাগ করে ডিপ ফ্রিজে রেখে দেব। এই প্যাকটা এত বেশি কার্যকরী যে চুলে দেওয়ার পরের দিনই একদম 100% রেজাল্ট পাবেন, একদমই চুল পড়া বন্ধ হয়ে যায়। আমি এখান থেকে আমার ছেলের জন্য কিন্তু আলাদা করে রেখেছি, কারণ আমার ছেলেরও কিন্তু প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ হয়েছে। ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। প্রতি সপ্তাহে একদিন দিলে খুব বেশি উপকার পাওয়া যায় যাদের বেশি হেয়ার ফল হচ্ছে তাদের জন্য। তা না হলে 15 দিন অন্তর অন্তর দিলেই হবে। এবার আমি ওই যে মেহেদি আর অন্যান্য উপকরণ বাটার সাথে আমি একটা বাজার থেকে কেনা হেয়ার প্যাক ব্যবহার করছি। এখানে আমি আড়ংয়ের হেয়ার প্যাকটা দিয়েছি, চাইলে অন্যান্য হেয়ার প্যাকও দেওয়া যেতে পারে। এবং লেবুর রস দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি, যেটা আর কি চুলে দেওয়ার মতো হয় বা উপযোগী হয়। এবার এই প্যাক চুল বিলি কেটে কেটে একদম স্কাল্পের মধ্যে দেব, সেই সাথে চুলেও দেব। এর ফলে যদি কোনো পাকা চুল থাকে সেটাও কিন্তু সুন্দর একটা কালার আসবে। আমি এই প্যাকটাকে 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত রাখবো এবং নর্মাল পানি দিয়ে ধুবো। প্রথম দিন শ্যাম্পু দেব না, পরের দিন কিংবা তার পরের দিন শ্যাম্পু দেবো। এর ফলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন।